বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো জানুয়ারি মাসে শীতকালীন ফুল মালভা গাছের পরিচর্যা। এই মালভা গাছ খুবই একটা সহজ এবং হার্ডি গাছ। আমরা যারা নতুন বাগানি, মানে নতুন ছাদ বাগানি, যারা ছাদে গাছ করি, তারা কিন্তু এই গাছটা খুব সহজেই করতে পারো। আজকে আমি বলবো এবং দেখাবো যে এই মালভা গাছেতে কীভাবে পাতার থেকে অনেক বেশি পরিমাণে ফুল আনা যায়, এর জন্য কী খাবার দিতে হবে, পোকামাকড়ের আক্রমণের জন্য কী ধরনের পেস্টিসাইড ব্যবহার করতে হবে, তা এই ভিডিওর মধ্যে আমি তোমাদের বলবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা একটু স্কিপ করো না। স্কিপ করলে তোমরা মালভা গাছের পরিচর্যা সংক্রান্ত ছোটো ছোটো গুরুত্বপূর্ণ তথ্য মিস করবে। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি তোমাদের সাথে কী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। মালভা হলো শীতের অত্যন্ত জনপ্রিয় একটা ফুল। মালভা গাছের বৈজ্ঞানিক সম্মত নাম হলো মালভা স্যালভেরস্টিক। মালভা গাছের উচ্চতা হয় 3 থেকে 6 ফুট পর্যন্ত। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো হলো মালভা স্যালভেরস্টিক। এখানে মোট আমার 6খানা গাছ আছে। এই গাছগুলো আমি যখন নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, আমি নার্সারি থেকে অক্টোবর মাসে নিয়ে এসে ছোটো 4 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন প্রথমে করেছিলাম। যখন গাছগুলো একটু বড় হয়ে গেল, তখন আমি এরকম 10 ইঞ্চির যে গ্রো ব্যাগ, এরকম 10 ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে প্রত্যেকটা গাছ লাগিয়ে দিয়েছিলাম। এবং এই মালভা গাছের পরিচর্যা অত্যন্ত সহজ, খুব সহজ পরিচর্যাতেই গাছেতে অসংখ্য পরিমাণে ফুল আসে। এর আগে একটা ভিডিও করেছিলাম মালভা গাছের প্রতিস্থাপন বা হলিহক গাছের প্রতিস্থাপন নিয়ে। তখন আমি বলেছিলাম যে এই গাছটাকে প্রতিস্থাপনের পর কী কী পরিচর্যা করতে হবে। আমি এই মালভা গাছগুলোকে প্রতিস্থাপনের পর 6 দিন পর থেকে একবার 12-61-0 এই গাছগুলোর গোড়াতে দিয়েছিলাম এবং তারপর থেকে সর্ষের খোল পচা জল এবং ডিএপি, 4টে করে ডিএপি দানা দিয়ে গাছগুলোকে মোটামুটি 2 থেকে 3 ফুট মতন আমি করেছি। এখন এই গাছগুলোর যেহেতু ফুল আসছে, ওই জন্য কিছু সামান্য পরিচর্যা করার অত্যন্ত দরকার। কারণ এই পরিচর্যাগুলো করতে পারলেই আমরা এই শীতকালেতে এই মালভা গাছগুলো থেকে অসংখ্য পরিমাণে ফুল পাবো। মালভা গাছ প্রতিস্থাপন করার সময় হলো অক্টোবর মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এবং মার্চ মাস পর্যন্ত এই মালভা গাছেতে যদি সঠিক পরিচর্যা করা যায়, তাহলে কিন্তু মালভা গাছেতে অসংখ্য পরিমাণে ফুল আসে। ফুলগুলো দেখো পাতার নিচ থেকে থোকায় থোকায় বেরোয়।
এবং এই মালভা গাছের পাতাগুলো হয় গাঢ় সবুজ কালারের, তার মাঝখানে ফুলগুলো দেখো কেউ যেন মনে হচ্ছে ফুলের মধ্যে তুলি দিয়ে এঁকে দিয়েছে। এবং মালভা গাছের ফুলেতে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়, যার ফলে মালভা গাছে ছোটো ছোটো মৌমাছিরা আসে মালভা গাছের ফুলের মধু খাওয়ার জন্যে। মালভা গাছে যখন ফুল আসে, যখন ফুল আসার সময় হয়, তখন কিন্তু ওপরের দিকে যে পাতাগুলো দেখছো, ওপরের দিকের পাতাগুলো ছোটো ছোটো হয়ে যায়। তখনই বুঝতে হবে যে মালভা গাছে এবার ফুল আসার সময় হবে। এবং নিচের দিকে যে পাতাগুলো, এই নিচের দিকের পাতাগুলো অনেকটা বড় বড় থাকে। মালভা গাছেতে অনেক বেশি ফুল আনার জন্য এই মালভা গাছেতে আজকে আমি কিছু ছোটো ছোটো পরিচর্যা করব। যে ছোটো ছোটো পরিচর্যাগুলো যদি তোমরা তোমাদের মালভা গাছগুলোতে করতে পারো, তাহলে তোমাদের মালভা গাছগুলোতেও আমার গাছের মতন এরকম অসংখ্য পরিমাণে ফুল আসবে। এবং যাদের এখনও ফুল আসেনি, আজকের ভিডিওটা দেখে সেই পরিচর্যাগুলো যদি তোমরা তোমাদের মালভা গাছে করতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই তোমাদের এই মালভা গাছগুলোতে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো, এখানে যে শুকনো শুকনো যে পাতাগুলো দেখছো, এই পাতাগুলো নিচের দিকের পাতাগুলোকে কেটে ফেলে দিতে হবে। এখানে দেখো খাবারের সন্ধানে ওপরে সাদা সাদা শিকড়গুলো সব উঠে এসছে। এখানে দেখো সাদা সাদা শিকড়গুলো সব উঠে এসছে। ওই জন্য এই মালভা গাছেতে এই সময় খাবার দেওয়া অত্যন্ত জরুরি। এবং মাটিটাকে এইভাবে খুঁড়ে দিতে হবে হালকা করে, যাতে মাটির ভেতরে হাওয়া চলাচলটা খুব ভালোভাবে করতে পারে। যদি গ্রো ব্যাগ রাখো কিংবা টবের মধ্যে রাখো, এইভাবে মাটিটাকে খুঁড়ে দেবে মাসে দুবার করে। মাটিটা খুঁড়ে দেওয়ার পরে এইখানে যে গ্যাপটা আছে, এই গ্যাপটাতে আমি কিছু নতুন মাটি দিয়ে ভরাট করে দেবো। নতুন মাটিটা আমি গ্রো ব্যাগে দিয়ে এই যে গ্যাপটা আছে সেই গ্যাপটাতে আমি ভরাট করে দেবো। ভরাট করে দেওয়ার সাথে সাথে এখানে আমি কিছু জৈব খাবার এই মালভা গাছেতে দেবো। যে জৈব খাবারটা দেওয়ার ফলে গাছেতে পাতার থেকে অনেক বেশি পরিমাণে ফুল আসবে। যে জৈব খাবারটার জন্যে মালভা গাছেতে অনেক বেশি পরিমাণে ফুল আসবে, সেই খাবারটা তোমাদের দেখিয়ে দিই। ইঞ্চি গ্রো ব্যাগ অথবা 10 ইঞ্চি টবের জন্য এখানে যে খাবারটা নেবো, এখানে নেবো এক মুঠো সমান ভার্মি কম্পোস্ট। তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে এক বছরের পুরনো পচানো গোবর সার কিংবা পাতা পচা সারও নিতে পারো। আর তার সাথে নেবো এখানে আমি দুটো ডিমের খোসার গুঁড়ো। এই ডিমের খোসার গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে ভীষণভাবে সাহায্য করবে। আর নেবো এখানে জৈব পটাশ বা বায়ো পটাশ। তোমরা এই জৈব পটাশের জায়গায় কলার খোসার, পাকা কলার খোসার গুঁড়ো নিতে পারো।
এই জৈব পটাশটা নিলাম আমি 1 চামচ, হাফ চামচ পরিমাণে এখানে নিলাম আমি বাদাম খোল। তোমরা বাদাম খোলের পরিবর্তে সর্ষের খোলের গুঁড়ো নিতে পারো। 1 চামচ এখানে নিচ্ছি নিম খোল। এই নিমখোল মাটিতে কেঁচো, কেন্ন, পিঁপড়ে আসা থেকে আটকাবে। খুব সামান্য পরিমাণে নিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট কী করবে, গাছের পাতাকে সবুজ রাখতে ভীষণভাবে সাহায্য করবে। আর নেবো এখানে 1 চা চামচ শিংকুচি, হাফ চা চামচ হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড গাছেতে যে খাবারটা দেবো সেই খাবারটা হজম করাতে ভীষণভাবে সাহায্য করবে এই হিউমিক অ্যাসিড। জৈব ফাঙ্গিসাইড হিসাবে এখানে আমি নিয়েছি এরকম খুব হাফ চামচেরও কম যে ট্রাইকোডার্মা ভিরিডি। পুরো খাবারের যে উপকরণটা এটা দেখাচ্ছি একটা টবের জন্য বা একটা 10 ইঞ্চি গ্রো ব্যাগের জন্যে। এরপরে পুরো উপাদানগুলোকে আমি একে অপরের সাথে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এই গ্রো ব্যাগের ধার বরাবর এইভাবে দিয়ে দেবো। মাটিটা আমার আগে থেকেই খোঁড়া ছিল, ওই জন্য মাটিটা আলাদা করে খুঁড়ছি না। এই নতুন যে মাটিটা আছে এই নতুন মাটিটার উপরে এইভাবে দিয়ে দেবো। এই জৈব খাবারটা যেটা আমি দেখাচ্ছি, এই জৈব খাবারটা মাসে একবার করে টবের মাটিতে দিতে হবে। দিলেই কিন্তু আমাদের যে এই মালভা গাছে, মালভা গাছেতে পাতার থেকে অনেক বেশি পরিমাণে ফুল আসবে। খাবারটা দেওয়ার পরে ভর্তি করে এইভাবে জল দিয়ে দিতে হবে। মালভা গাছেতে অনেক বেশি পরিমাণে ফুল আনতে গেলে যেখানে 6 থেকে 7 ঘন্টা রোদ্দুর আসে এরকম জায়গাতে এই মালভা গাছগুলোকে রাখতে হবে। যদি ছায়াযুক্ত জায়গাতে এই মালভা গাছগুলোকে রাখা হয় তাহলে কিন্তু মালভা গাছেতে কখনোই ফুল আসবে না। শীতকালীন যত গাছ আছে সেই সব গাছেতে যেরকম ফাঙ্গিসাইড কিংবা আমরা মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করি, তার সাথে সাথে এই মালভা গাছেতেও মাসে একবার করে ফাঙ্গিসাইড এবং মাইক্রো নিউট্রিয়েন্টটা যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে কিন্তু গাছেতে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ হবে না এবং তার সাথে কোনো রকম মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাব এই আমাদের এই মালভা গাছেতে হবে না। তাই একবার করে জৈব কীটনাশক হিসাবে আমি গাছের পাতাতে যেটা স্প্রে করি সেটা হলো কাকা। 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে পুরো গাছের পাতাতে সন্ধ্যের দিকে পুরো স্প্রে করে চান করে দিই। এর ফলে কী হয়, এর ফলে আমার গাছেতে কোনো রকম মাইটস, অ্যাফিডস বা লাল মাকড়ের আক্রমণ হয় না। পোকামাকড়ের আক্রমণের জন্য কিন্তু গাছের বৃদ্ধি থমকে যায় এবং গাছেতে ফুল আসতে চায় না। মালভা গাছ সবসময় ময়েস্ট মাটি পছন্দ করে, মানে একদম ভিজে কাদা চ্যাপচ্যাপে ওরকম মাটি মালভা গাছ একদমই পছন্দ করে না। মালভা আবার শুকনো খটখটে মাটিও এই মালভা গাছ একদমই পছন্দ করে না। মালভা গাছেতে অনেক বেশি ফুল আনার জন্য যেরকম জৈব খাবারটা মাসে একবার করে দিতে হবে, সেরকম সপ্তাহে একবার করে পাকা কলার খোসার জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল অবশ্যই টবের মাটিতে বা আমার মতন এরকম গ্রো ব্যাগে যদি তোমরা গাছ করো, অবশ্যই দিতে হবে সপ্তাহে একবার করে। যেহেতু মালভা গাছের পাতাগুলো অনেকটা বড় বড় সাইজের হয়, ওই জন্য পাতার মধ্যে অনেক ধুলো জমে থাকে। তাই রোজ সকালে একবার করে যদি এইভাবে মালভা গাছগুলোকে স্প্রে করে গাছের পাতাগুলোকে চান করিয়ে দেওয়া যায়, তাহলে গাছের পাতাগুলো যেরকম সবুজ চকচকে থাকবে, তার সাথে সাথে পাতায় বসে থাকা যে ময়লাগুলো সেইগুলো ধুয়ে চলে যাবে। এবং আমরা সবাই জানি যে পাতা হচ্ছে গাছের রান্নাঘর, তাই পাতাগুলোকে যদি আমরা পরিষ্কার রাখি তাহলে গাছ খুব সহজেই এই পাতার মাধ্যমে খাবার তৈরি করতে পারবে এবং গাছেতে অসংখ্য পরিমাণে ফুলও আসবে। বন্ধুরা, এটা ছিল শীতকালে মালভা গাছের পরিচর্যা বিষয় আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও। প্রেস করে দিলে কী হবে, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। সবাই তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।